নমস্কার বন্ধুরা, AIKLA MANUS YouTube চ্যানেলে আপনাদের সকলকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন। আর ভগবানের আশীর্বাদ পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওটি আপনার কাছে এমনিতেই আসেনি, ভগবান শ্রীকৃষ্ণ হয়তো আপনার জীবন বদলানোর জন্য এই ভিডিওটি পাঠিয়েছে। ভিডিওটি দেখবার আগে আপনার সামনে যে তিনটি ফুল আছে, এদের মধ্যে কোনো একটি ফুলের ছবি ছুঁয়ে দেখুন। তারপর ভগবান শ্রীকৃষ্ণ আপনার জন্য কি বলছেন। এবার যারা দ্বিতীয় ফুলটি বেছে নিয়েছেন, ভগবান শ্রীকৃষ্ণে তাদের উদ্দেশ্যে কি বলতে চাই এবার চলুন জেনে নিই। জীবনের প্রতিটি ধাপে আমরা নানা সমস্যার সম্মুখীন হই। কখনো এটি ব্যক্তিগত, কখনো পারিবারিক, আবার কখনো এটি পেশাগত বা সামাজিক। প্রতিটি সমস্যা আমাদের মনকে ভারাক্রান্ত করে এবং শান্তি ও সুখ থেকে আমাদের দূরে সরিয়ে দেয়। এমন অবস্থায় শ্রীকৃষ্ণের অনুগ্রহ আমাদের জীবনে আশীর্বাদস্বরূপ হতে পারে। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যদি তুমি আমার উপর পূর্ণ বিশ্বাস স্থাপন করো, তবে আমি তোমার সমস্ত সমস্যার সমাধান করব। এই বক্তব্য আমাদের জীবনের প্রতিটি সমস্যার সমাধানের পথ দেখায়। শ্রীকৃষ্ণ কেবল একজন দেবতা নন, তিনি জীবন যাপনের এক নিখুঁত পথ প্রদর্শক। তাঁর জীবনচরিত আমাদের শেখায় কিভাবে জটিলতাগুলো মোকাবিলা করে এক সুন্দর ও পূর্ণাঙ্গ জীবন যাপন করা যায়। শ্রীকৃষ্ণের প্রধান শিক্ষা হল অহংকার পরিত্যাগ করা। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, অহংকার মানুষকে অন্ধ করে দেয় এবং সঠিক পথ থেকে বিচ্যুত করে। জীবনের সমস্যাগুলোর সমাধান পেতে হলে আগে আমাদের অহংকার ত্যাগ করতে হবে। 2. নির্ভীকতা ও ধৈর্যের বিকাশ। শ্রীকৃষ্ণ বলেছেন, মা শোচ, অর্থাৎ চিন্তা করো না। যে কোনো পরিস্থিতিতে ধৈর্য ধরে সামনে এগিয়ে যাওয়ার শিক্ষা তিনি দেন। 3. কর্ম ও তার ফলের প্রতি মনোযোগ। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, অর্থাৎ কর্ম করো, কিন্তু তার ফল নিয়ে ভাবনা করো না। এই নীতি অনুসরণ করলে আমরা জীবনের নানা প্রতিকূলতাকে সহজেই অতিক্রম করতে পারি। জীবনের সমস্যাগুলোর ধরন এবং শ্রীকৃষ্ণের সমাধান। 1. মানসিক সমস্যা ও উদ্বেগ। মানসিক চাপ বা উদ্বেগ আধুনিক জীবনের একটি সাধারণ সমস্যা। শ্রীকৃষ্ণের কথা আমাদের শিখায় ভগবানের প্রতি আত্মসমর্পণ করে নিজেকে হালকা করতে। সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ। তাঁর শরণাগত হলে তিনি আমাদের মনকে শান্ত করবেন।
প্রতিদিন ধ্যান করুন এবং শ্রীকৃষ্ণের নাম স্মরণ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে মন্ত্রজপ করুন। এটি আপনার মনকে শুদ্ধ করবে এবং উদ্বেগ থেকে মুক্তি দেবে। 2. মানব জীবনে পারিবারিক এবং ব্যক্তিগত সম্পর্কের জটিলতা খুবই সাধারণ। এই সমস্যার মূল কারণ অহংকার, ভুল বোঝাবুঝি এবং যোগাযোগের অভাব। শ্রীকৃষ্ণের জীবন থেকে শিক্ষা নিন। তিনি কখনো কারো প্রতি রাগ বা বিদ্বেষ পোষণ করেননি। সম্পর্ক ভালো রাখতে নম্রতা, ক্ষমা এবং ভালোবাসার গুণাবলী চর্চা করুন। 3. আর্থিক সংকট। জীবনের একটি বড় সমস্যা হল অর্থনৈতিক সংকট। এই সমস্যার সময় শ্রীকৃষ্ণের শিক্ষা আমাদের দেখায় কিভাবে কর্ম এবং সততার মাধ্যমে এগিয়ে যেতে হয়। কর্মঠ হন এবং সৎ পথে আয় করুন। ভাগ্যের উপর নির্ভর না করে নিজের শ্রম ও বুদ্ধির উপর ভরসা রাখুন। শ্রীকৃষ্ণের কৃপা কামনা করে নিয়মিত প্রার্থনা করুন। 4. স্বাস্থ্য সমস্যায় শ্রীকৃষ্ণের দৃষ্টি। স্বাস্থ্য হল জীবনের মূল ভিত্তি। আমাদের শরীর ও মনের ভারসাম্য রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, প্রাকৃতিক নিয়ম মেনে চললে স্বাস্থ্য ভালো থাকবে। যোগ ও প্রার্থনার মাধ্যমে মানসিক ও শারীরিক স্বাস্থ্য বজায় রাখুন। গীতার অধ্যায় 6 এর যোগ শিক্ষা অনুসরণ করুন। কিভাবে শ্রীকৃষ্ণের কৃপা লাভ করবেন? শ্রীকৃষ্ণের কৃপা লাভ করার জন্য আমাদের নিম্নলিখিত বিষয়গুলোর চর্চা করা উচিত। 1. ভক্তি। শ্রীকৃষ্ণ বলেছেন, ভক্তি যোগের মাধ্যমে আমার কাছে পৌঁছানো যায়, তার প্রতি নির্ভেজাল ভক্তি প্রদর্শন করুন। 2. ধর্ম পালন। ধর্মের নিয়ম মেনে চলুন এবং অন্যায় কাজ থেকে নিজেকে বিরত রাখুন। 3. সেবা ও দান। দুঃখী ও অভাবী মানুষদের সেবা করুন। শ্রীকৃষ্ণ বলেছেন, সেবা করা মানে ঈশ্বরের কাছে প্রার্থনা করা। 4. মন্ত্রজপ ও সাধনা। নিয়মিত হরে কৃষ্ণ মন্ত্র জপ করুন। এটি আপনার আত্মাকে শুদ্ধ করবে এবং আপনাকে শ্রীকৃষ্ণের নিকট পৌঁছাতে সাহায্য করবে। জীবনের প্রতিটি সমস্যার সমাধান শ্রীকৃষ্ণের উপদেশে লুকিয়ে আছে। তার প্রতি বিশ্বাস এবং ভক্তি রাখলে আমরা জীবনের যে কোনো সমস্যার মোকাবিলা করতে পারি। তার নাম স্মরণ, গীতা পাঠ এবং কর্মযোগের চর্চা আমাদের সুখী ও সফল জীবনের দিকে নিয়ে যাবে। যারা এখনও কমেন্ট করেননি তারা অবশ্যই কমেন্টে জয় শ্রী রাধা কৃষ্ণের জয় লিখবেন। এবার যারা তৃতীয় ফুলটি বেছে নিয়েছেন, ভগবান শ্রীকৃষ্ণ তাদের উদ্দেশ্যে কি বলতে চাই এবার চলুন জেনে নিন। শ্রীকৃষ্ণের জীবন ও উপদেশ এক অবর্ণনীয় মহিমা বহন করে। জীবনের প্রতিটি মুহূর্তে তাঁর শিক্ষা আমাদেরকে আলোকিত করে।
জীবনের সঠিক দিশা। গীতার অন্যতম প্রধান শিক্ষা হল কর্মযোগ। শ্রীকৃষ্ণ বারবার উল্লেখ করেছেন যে কর্মই আমাদের প্রকৃত ধর্ম। জীবনে চলার পথে অনেক সময় আমরা দোটানায় পড়ি, কোন কাজ সঠিক, কোনটা ভুল। শ্রীকৃষ্ণ বলেন, সৎ উদ্দেশ্যে সম্পন্ন প্রতিটি কাজই সঠিক। কর্মযোগের মূলনীতি: ১. সৎকর্ম, নিজের কাজ সততার সাথে সম্পন্ন করা। ২. আসক্তি পরিত্যাগ, কাজের ফলের প্রতি আসক্তি ত্যাগ করা। ৩. সমদর্শিতা, সাফল্য ও ব্যর্থতাকে সমানভাবে গ্রহণ করা। মহাভারতে অর্জুন যখন যুদ্ধে নিজ পরিবারের সদস্যদের বিরুদ্ধে লড়াই করতে দ্বিধাগ্রস্ত হন, তখন শ্রীকৃষ্ণ তাঁকে স্মরণ করিয়ে দেন তাঁর ধর্ম ও কর্তব্য। তিনি বলেন, তুমি যোদ্ধা আর তোমার কর্তব্য হল যুদ্ধ করা। কাজের ফল নিয়ে ভেবো না। আপনার জীবনে প্রযোগ। প্রতিদিন আপনার দায়িত্ব পালন করুন, ফল নিয়ে চিন্তা করবেন না। নিজের কাজকে পূর্ণ আন্তরিকতার সাথে সম্পন্ন করুন। আত্মসমর্পণ, সমস্যার শিকড় থেকে মুক্তি। জীবনের অনেক সমস্যা আমাদের চিন্তা, আশা ও আকাঙ্ক্ষার সঙ্গে জড়িত। আমরা শ্রীকৃষ্ণের প্রতি সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করলে এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে পারি। আত্মসমর্পণের গুরুত্ব। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি আমাকে একমাত্র আশ্রয় হিসেবে গ্রহণ করে, আমি তার সমস্ত দুঃখ দূর করি। এই আত্মসমর্পণ মানে জীবনের প্রতিটি ক্ষেত্রে শ্রীকৃষ্ণের ইচ্ছার উপর নির্ভরশীল হওয়া। কিভাবে আত্মসমর্পণ করবেন? ১. প্রার্থনা ও ধ্যানের মাধ্যমে তার সঙ্গে সম্পর্ক গড়ে তুলুন। ২. জীবনের প্রতিটি কাজ তার ইচ্ছা মনে করে সম্পন্ন করুন। ৩. কৃতজ্ঞতা প্রকাশ করুন, কারণ প্রতিটি পরিস্থিতি তার ইচ্ছার ফল। গোপীরা তাঁদের জীবনের প্রতিটি সিদ্ধান্তে শ্রীকৃষ্ণের ইচ্ছা অনুসরণ করতেন। তাঁদের অগাধ ভক্তি ও বিশ্বাস ছিল যে শ্রীকৃষ্ণই তাঁদের পথ প্রদর্শক। ভক্তি যোগ, হৃদয়ের শুদ্ধি। ভক্তি যোগ শ্রীকৃষ্ণের অন্যতম গুরুত্বপূর্ণ শিক্ষা। এটি আমাদের হৃদয়কে শুদ্ধ করে এবং আমাদের ভগবানের আরও কাছাকাছি নিয়ে যায়। ভক্তি যোগের মূল দিক। ১. শ্রীকৃষ্ণের নাম স্মরণ, প্রতিদিন হরে কৃষ্ণ মন্ত্র জপ করুন। ২. গীতা পাঠ, গীতার অধ্যয়ন এবং অনুশীলন করুন। ৩. সাধু সঙ্গ, যারা শ্রীকৃষ্ণকে ভালোবাসেন তাদের সান্নিধ্যে থাকুন। মীরাবাই ছিলেন এক মহাভক্ত। জীবনের সমস্ত কষ্ট ও প্রতিকূলতা সত্ত্বেও তিনি তাঁর ভক্তির দ্বারা শ্রীকৃষ্ণের কৃপা লাভ করেন। আপনার জীবনে প্রযোগ।
প্রতিদিন কিছু সময় শ্রীকৃষ্ণের নাম স্মরণে ব্যয় করুন। ভক্তিমূলক গান, কীর্তন বা প্রার্থনায় অংশ নিন। প্রার্থনা ও ধ্যান, মানসিক প্রশান্তি অর্জন। প্রার্থনা ও ধ্যান শ্রীকৃষ্ণের সঙ্গে যোগাযোগের সবচেয়ে সহজ মাধ্যম। এটি আমাদের মনকে শান্ত করে এবং আমাদের জীবনের সমস্যাগুলোকে সহজ করে তোলে। ধ্যান প্রক্রিয়া। ১. শান্ত পরিবেশে বসুন। ২. চোখ বন্ধ করুন এবং শ্রীকৃষ্ণের রূপ কল্পনা করুন। ৩. ওম নমো ভগবতে বাসুদেবায় বা হরে কৃষ্ণ মন্ত্র জপ করুন। উপকারিতা: মানসিক শান্তি ও স্থিতি অর্জন, উদ্বেগ ও দুশ্চিন্তা থেকে মুক্তি, সমস্যা সমাধানের জন্য সঠিক দিক নির্দেশনা, ন্যায় ও নৈতিকতার চর্চা। শ্রীকৃষ্ণ সর্বদা ন্যায় ও নৈতিকতার পক্ষে ছিলেন। জীবনের প্রতিটি ক্ষেত্রে তিনি সৎপথ অনুসরণ করার পরামর্শ দেন। আপনার জীবনে প্রযোগ। ১. সব পরিস্থিতিতে সত্যের পথে থাকুন। ২. অন্যের প্রতি সহানুভূতিশীল হন এবং তাদের অধিকার রক্ষা করুন। ৩. অবিচার ও অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নিন। যুধিষ্ঠিরের জীবন আমাদের শেখায় যে সত্যনিষ্ঠা ও ন্যায়ের প্রতি অবিচল থাকা জীবনের আসল বিজয়। কৃপা অর্জনের বিশেষ উপায়। জীবনের প্রতিটি সমস্যার সমাধান পেতে শ্রীকৃষ্ণের কৃপা অর্জন করতে চাইলে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। ১. শ্রীমদ্ভাগবতের পাঠ। শ্রীকৃষ্ণের জীবন ও শিক্ষা জানার জন্য শ্রীমদ্ভাগবতের অধ্যয়ন করুন। ২. কীর্তন ও যজ্ঞ। ভগবানের নাম কীর্তন এবং যজ্ঞ আয়োজন করুন। ৩. ভগবানকে নিবেদন। প্রতিদিন শ্রীকৃষ্ণকে ফুল, ফল বা অন্য কিছু নিবেদন করুন। ৪. দয়া ও করুণা। অন্যের প্রতি সদয় হন এবং তাদের সাহায্য করুন। জীবনের প্রতিটি সমস্যার সমাধান শ্রীকৃষ্ণের দৃষ্টিভঙ্গি ও শিক্ষায় নিহিত। তার প্রতি বিশ্বাস ও ভক্তি আমাদের জীবনকে সুখী ও সমৃদ্ধ করে তোলে। আমরা যদি শ্রীকৃষ্ণের উপদেশ অনুসরণ করি, তবে জীবনের প্রতিটি বাধা কাটিয়ে উঠতে পারব এবং এক আনন্দময় ও শান্তিপূর্ণ জীবনযাপন করতে পারব। এবার যারা প্রথম ফুলটি বেছে নিয়েছেন, ভগবান শ্রীকৃষ্ণে তাদের উদ্দেশ্যে কি বলতে চাই এবার চলুন জেনে নিই। শ্রীকৃষ্ণের জীবন ও শিক্ষা অসীম জ্ঞানের ভাণ্ডার। এটি কেবল আধ্যাত্মিক নয়, বরং জীবনের প্রতিটি সমস্যার সমাধানের জন্য এক অব্যর্থ পথ। এবার আমরা গভীরতর দিকগুলোতে মনোনিবেশ করব, যেখানে শ্রীকৃষ্ণের শিক্ষা আমাদের জটিলতর জীবনের পথকে সহজ করে তোলে। জীবনের চ্যালেঞ্জ মোকাবিলায় বুদ্ধিমত্তার ব্যবহার। শ্রীকৃষ্ণ জীবনে বুদ্ধিমত্তা ও কৌশলের ব্যবহারকে গুরুত্ব দিয়েছেন। মহাভারতের বিভিন্ন ক্ষেত্রে তিনি কেবল শক্তি নয়, বরং বুদ্ধিমত্তার মাধ্যমে কঠিন সমস্যার সমাধান করেছেন।
এক, পরিস্থিতি বোঝা। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে পরিস্থিতি ভালোভাবে বিশ্লেষণ করুন। 2, উপযুক্ত সময়ের অপেক্ষা। সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিন। 3, বিকল্প খুঁজে বের করুন। সমস্যার একাধিক সমাধান খুঁজুন এবং সেগুলোর মধ্যে সবচেয়ে কার্যকরটি বেছে নিন। মহাভারতে অর্জুনের পক্ষে কুরুক্ষেত্রের যুদ্ধজয়ের জন্য শ্রীকৃষ্ণ নীতির পথে থেকে কৌশলগত পরামর্শ দিয়েছিলেন, যা পাণ্ডবদের বিজয় নিশ্চিত করে। আপনার জীবনে প্রযোগ। প্রতিটি সমস্যার মূল কারণ বিশ্লেষণ করুন। বুদ্ধি ও ধৈর্যের মাধ্যমে সিদ্ধান্ত নিন। আবেগ নয়, বরং যুক্তি দিয়ে কাজ করুন। জীবনে অনেক সমস্যার সৃষ্টি হয় আমাদের অসহিষ্ণুতা এবং অপরকে ক্ষমা করতে না পারার কারণে। শ্রীকৃষ্ণের শিক্ষা হল ক্ষমা ও সহিষ্ণুতার মাধ্যমে সম্পর্ক টিকিয়ে রাখা এবং শান্তি বজায় রাখা। শ্রীকৃষ্ণ বলেছেন, ক্ষমা মহান গুণ। এটি আমাদের সম্পর্কের জটিলতা দূর করে এবং আত্মিক উন্নতি ঘটায়। পার্থিব জীবনে রাগ ও বিদ্বেষ পরিত্যাগ করে ক্ষমাশীল হওয়ার চেষ্টা করুন। শিশু অবস্থায় যখন কালিয়া নাগ যমুনার জলদূষণ করছিল, তখন শ্রীকৃষ্ণ তাকে পরাস্ত করলেও ক্ষমা করেছিলেন। এটি আমাদের শেখায় প্রতিশোধের চেয়ে ক্ষমা মহত্তর। আপনার জীবনে প্রযোগ। অন্যদের ভুল ত্রুটি ক্ষমা করার অভ্যাস গড়ে তুলুন। নিজের মানসিক শান্তির জন্য ক্ষোভ পরিত্যাগ করুন। আত্মশক্তির জাগরণ। শ্রীকৃষ্ণ বলেন, প্রত্যেক মানুষের ভেতরেই অসীম শক্তি রয়েছে। যদি তুমি নিজের শক্তিকে জানো, তবে তুমি জীবনের সব বাধা অতিক্রম করতে পারবে। নিজের শক্তি চেনার উপায়। ১. নিজের যোগ্যতা ও সীমাবদ্ধতা বিশ্লেষণ করুন। ২. আত্মবিশ্বাস বজায় রাখুন। ৩. কোনো কাজ অসম্ভব মনে হলে শ্রীকৃষ্ণের নাম স্মরণ করুন। গোবর্ধন পর্বত উত্তোলন করার সময় শ্রীকৃষ্ণ গ্রামের মানুষদের আত্মবিশ্বাস জাগিয়ে তুলেছিলেন। তাদের শেখানো হয়েছিল, সম্মিলিত প্রচেষ্টায় বড় বড় সমস্যাও সমাধান করা সম্ভব। আপনার জীবনে প্রযোগ। প্রতিদিন ধ্যানের মাধ্যমে নিজের অন্তর্নিহিত শক্তি উপলব্ধি করুন। সংকল্পবদ্ধ হয়ে যে কোনো সমস্যার মুখোমুখি হন। প্রাকৃতিক নিয়ম মেনে চলা। শ্রীকৃষ্ণের শিক্ষা প্রকৃতির সঙ্গে সঙ্গতি রেখে জীবনযাপনের উপর গুরুত্বারোপ করে। আমরা যদি প্রকৃতির নিয়ম মেনে চলি, তবে অনেক সমস্যার সমাধান সম্ভব। প্রকৃতির সম্পদ অপচয় না করা, নিজের দায়িত্ব পালন করা এবং প্রকৃতিকে সম্মান করা। শ্রীকৃষ্ণের বৃন্দাবনের লীলা আমাদের শেখায় প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে জীবনযাপন করতে। গোপীদের সঙ্গে বৃক্ষতলে বসে গান গাওয়া, গোচারণে সহযোগিতা, এগুলো প্রকৃতির প্রতি তাঁর শ্রদ্ধা প্রকাশ করে। আপনার জীবনে প্রযোগ। পরিবেশ রক্ষার জন্য পদক্ষেপ নিন। প্রাকৃতিক সম্পদ সঠিকভাবে ব্যবহার করুন। শত্রুতা পরিহার করা।
জীবনে অনেক সমস্যা সৃষ্টি হয় শত্রুতা ও বিদ্বেষ থেকে। শ্রীকৃষ্ণ বলেন, জীবনের প্রকৃত সৌন্দর্য হল শত্রুতাকে বন্ধুত্বে রূপান্তরিত করা। শত্রুতা মোকাবিলার উপায়। ১. বিদ্বেষের পরিবর্তে সহানুভূতিশীল হন। ২. কারো প্রতি শত্রুতা পোষণ না করে তার প্রতি সহমর্মিতা দেখান। ৩. অন্যের ভালো কাজের প্রশংসা করুন। শ্রীকৃষ্ণ শিশুপালকে ১০০ বার ক্ষমা করেছিলেন, যদিও তিনি বারবার তাকে অপমান করেছিলেন। এটি আমাদের শেখায় ধৈর্য ও সহিষ্ণুতা সম্পর্ককে টিকিয়ে রাখতে সাহায্য করে। আপনার জীবনে প্রযোগ। আপনার শত্রুর সঙ্গে আলোচনা করে ভুল বোঝাবুঝি দূর করুন। শত্রুর ভুল ক্ষমা করুন এবং সম্পর্কের উন্নতি করুন। জীবনের লক্ষ্য স্থির করা। শ্রীকৃষ্ণ বলেন, জীবনে একটি নির্দিষ্ট লক্ষ্য থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। লক্ষ্যহীন জীবন অর্থহীন। লক্ষ্য স্থির করার পদ্ধতি। ১. নিজের প্রতিভা ও স্বপ্নের সাথে সঙ্গতিপূর্ণ একটি লক্ষ্য নির্ধারণ করুন। ২. সেই লক্ষ্যের দিকে অবিচল থেকে কাজ করুন। ৩. বাধার মুখে শ্রীকৃষ্ণের নাম স্মরণ করে ধৈর্য বজায় রাখুন। মহাভারতে অর্জুনের লক্ষ্য ছিল ধর্মরক্ষা। শ্রীকৃষ্ণের সহায়তায় তিনি তাঁর লক্ষ্য অর্জন করেছিলেন। আপনার জীবনে প্রযোগ। আপনার জীবনের উদ্দেশ্য খুঁজে বের করুন। প্রতিদিন সেই উদ্দেশ্য পূরণের জন্য কাজ করুন। শ্রীকৃষ্ণের জীবন ও শিক্ষা আমাদের দেখায় কিভাবে জীবনের প্রতিটি সমস্যার সমাধান খুঁজে বের করা যায়। তার নাম স্মরণ, গীতার শিক্ষা এবং ভক্তি যোগের মাধ্যমে আমরা এক সুখী ও শান্তিপূর্ণ জীবনযাপন করতে পারি। তার প্রতি বিশ্বাস ও ভক্তি আমাদের জীবনের সব বাধা দূর করে এবং আমাদের সঠিক পথে এগিয়ে নিয়ে যায়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আরও এমনই বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। জয় শ্রী রাধা কৃষ্ণের জয়। ধন্যবাদ।